আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো যাদের মূলত সরাসরি সাজেশনটি প্রয়োজন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
ফলাবর্তন কি বা ফলাবর্তন বলতে কি বোঝো? কার্য সম্পাদনে প্রতিষ্ঠিত মান থেকে বিচ্যুতি ত্রুটির কারণ নির্ণয়ের পর উক্ত ত্রুটি বিচ্যুতি সম্পন্ন সংশোধনের প্রয়োজনীয় অবস্থা গ্রহণের জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে ফলাবর্তন বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, প্রেষিত আচরণ কি? প্রেষিত আচরণ বলতে সে আচরণকে বোঝায় যা অবস্থা থেকে সৃষ্ট, গন্তব্য অভিমুখী, উদ্দেশ্য প্রণোদিত এবং স্থায়িত্বশীল। এরপর দেখো, কার্যভিত্তিক সংগঠন কি? সংগঠনের ব্যবস্থাপকীয় কার্যাবলীকে বিভিন্নভাবে ভাগ করে প্রতিটি বিভাগের দায়িত্ব একজন বিশেষজ্ঞ কর্মীর হাতে অর্পণ করাকে কার্যভিত্তিক সংগঠন বলা হয়। কমিটি কি? বিশেষভাবে মনোনীত একটি ক্ষুদ্র দল বা যাদের উপর প্রশাসনিক দায়িত্ব অর্পণ করা হয় মূলত তাদেরকে কমিটি বলা হয়। তারপর দেখো, সাংগঠনিক সংস্কৃতি কি? কোনো প্রতিষ্ঠানের পরিচালনার জন্য যে সকল মূল্যবোধ এবং বিশ্বাস ভিত্তি হিসাবে কাজ করে তাকে সাংগঠনিক সংস্কৃতি বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, মানব সম্পর্ক মতবাদের জনক বলা হয় কাকে? মনে রাখতে হবে, মানব সম্পর্ক মতবাদের জনক বলা হয় অ্যান্টন মেয়োকে। উন্মুক্ত সিস্টেম কি? যে সিস্টেম পরিবেশের সাথে বর ও শক্তি উভয় বিনিময় করতে পারে তাকে উন্মুক্ত সিস্টেম বলে। তারপর দেখো, সংস্কৃতি বলতে কি বোঝো? কোনো কোম্পানির পরিচিতির জন্য যে সকল বা যেসব মূল্যবোধ এবং বিশ্বাস ভিত্তি হিসেবে কাজ করে তাকে সংস্কৃতি বলা হয়। এবার দেখো, সামাজিক সিস্টেম কি? লক্ষ্য অর্জনের জন্য আন্তঃক্রিয়ার গতিশীলতা সংগঠিতকরণের এক সেট উপাদান বা উপাদানের সমষ্টিকে সামাজিক সিস্টেম বলা হয়। তারপর দেখো, সামাজিকীকরণ বলতে কি বোঝো? যে প্রক্রিয়ায় নতুন কর্মী সংগঠনের মূল্যবোধ, আদর্শ, বিশ্বাস এবং উদ্দেশ্য সম্পর্কে ধারণা লাভ করতে পারে তাকে সামাজিকীকরণ বলা হয়। ওকে, এরপর দেখো, সাংগঠনিক আবহ বলতে কি বোঝায়? সাংগঠনিক আবহ হচ্ছে কতগুলো বৈশিষ্ট্যের সমষ্টি যা দিয়ে একটি প্রতিষ্ঠানকে বর্ণনা করা যায় এবং অন্য প্রতিষ্ঠান থেকেও একে আলাদা করা যায় বা করতে পারা যায়। এরপর দেখো আমাদের 12 নম্বর প্রশ্ন, ব্যক্তিত্ব কি? সামাজিক পরিবেশের সামঞ্জস্য স্থাপনকারী আচরণসমূহের সমন্বয়কেই ব্যক্তিত্ব বলা হয়।
প্রত্যক্ষণ কি? প্রত্যক্ষণ হলো সংবেদন ও প্রতিক্রিয়া ও দুইয়ের মধ্যবর্তী একটি মানসিক অবস্থা। সংবেদনকে কখনো ব্যাখ্যা করা হয় তা তখন হয়ে ওঠে প্রত্যক্ষণ। কার্যসন্তুষ্টি কি? সংগঠনের কার্যক্রম, পরিবেশ, সুযোগ সুবিধা, কোম্পানির নীতি ইত্যাদি বিষয় সম্পর্কে কর্মচারীদের যে অনুকূল ও প্রতিকূল ধারণা গড়ে ওঠে তাকে কার্যসমষ্টি বলা হয় বা কার্যসন্তুষ্টি বলা হয়। শিক্ষণ কি? অভিজ্ঞতা ও অনুশীলনের ফলে আচরণের যে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তন হয় তাকে শিক্ষণ বলা হয়। 16 নম্বর দেখো, দলীয় গতিশীলতা সংজ্ঞা দাও। যে সামাজিক প্রক্রিয়া দলের সদস্যদের আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক চাহিদা পূরণের লক্ষ্যে পারস্পরিক প্রক্রিয়া করে থাকে বা করে তাকে দলীয় গতিশীলতা বলে। এরপর দেখো পদমর্যাদা কি? সংগঠনের কর্মীদের কার্যভিত্তিক অনুসারে যার যার পদের জন্য সম্মান প্রদর্শনের জন্য আচরণের প্রক্রিয়াকে পদমর্যাদা বলা হয়। 18 নম্বরটা দেখো, আনুষ্ঠানিক দলের সংজ্ঞা দাও। যে দল সাধারণ স্বার্থ, নৈকট্য এবং বন্ধুত্বের ভিত্তিতে গড়ে ওঠে তাকে আনুষ্ঠানিক দল বলা হয়। সভা কি? যখন সদস্যরা একত্রিত হয়ে আলাপ আলোচনার মাধ্যমে কোনো বিশেষ সিদ্ধান্তে উপনীত হয় তখন তাকে সভা বলা হয়। তারপর দেখো উলম্ব দল কি? সংগঠনের একই বিভাগের বিভিন্ন স্তরের কর্মীরা সম্মিলিতভাবে দল গঠন করলে তখন তাকে উলম্ব দল বলা হয়। গণতান্ত্রিক দল কাকে বলে? যেসব দলের সিদ্ধান্ত গ্রহণের সদস্যদের মতামত নেওয়া হয় এবং তাদের মতামতকে প্রাধান্য দেওয়া হয় তখন তাকে গণতান্ত্রিক দল বলা হয়। এরপর দেখো ফলপ্রসূ যোগাযোগ কি? ফলপ্রসূ যোগাযোগ হচ্ছে তথ্য প্রেরণ বা গ্রহণের সবচেয়ে সঠিক উপায়। সমান্তরাল যোগাযোগ কি? একই বিভাগের লোকজনের মধ্যে সংগঠিত যোগাযোগকে সমান্তরাল যোগাযোগ বলা হয়। 24 নম্বরটা দেখো, যোগাযোগ নিরীক্ষা কি? যোগাযোগের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করা এবং প্রয়োজনীয় সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা হকে যোগাযোগ নিরীক্ষা বলা হয়। আন্তঃব্যক্তিক যোগাযোগ কাকে বলে? সংগঠনের এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তির যে যোগাযোগ স্থাপিত হয় তাকে আন্তঃব্যক্তিক যোগাযোগ বলা হয়। 26 নম্বর দেখো, বাজেটীয় নিয়ন্ত্রণ কি? বাজেটের আলোকে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরোপ করা হয় তাকে বাজেটীয় নিয়ন্ত্রণ বলা হয়। বাজেট কি? কোনো নির্দিষ্ট সময়ে সরকারের সম্ভাব্য আয় ও ব্যয়ের পূর্ণ বিবরণীকে বাজেট বলা হয়। এবার দেখো 29 নম্বরটা, নিয়ন্ত্রণ কাকে বলে? ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিটি কার্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী সম্পাদন হচ্ছে কিনা তা সুনিশ্চিত করার কাজকে নিয়ন্ত্রণ বলা হয়। তারপর দেখো প্রেষণা কাকে বলে? প্রেষণা হচ্ছে কর্মীর প্রয়োজন, চাহিদা, অভাব, আকাঙ্ক্ষা, অনুভব প্রভৃতি আচরণকে গতিময় ও সক্রিয় সর্বোত্তম কার্য সম্পাদনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের একটি উত্তম কৌশল।
এরপর হচ্ছে দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তককে? তো দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হচ্ছে অধ্যাপক ফ্রেডারিক হার্জবার্গ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps-এর।